গতকাল রাতে হঠাৎ করেই ভক্তদের চমকে দেন শাকিব খান। নিজের সিনেমার বাইরেও ঈদের আরেকটি সিনেমার পাশে দাঁড়ালেন এই তারকা। ভক্তদের সঙ্গে ভাগাভাগি করে নেন আরেফিন শুভর নীলচক্র সিনেমার পোস্টার। ফেসবুকে এমন পোস্টের পরে ভক্ত এবং সহকর্মীদের কাছ থেকে বাহানা পাচ্ছেন শাকিব খান। শাকিব খান তার ফেসবুক পোস্টে নীলচক্র সিনেমার পোস্টার ভাগাভাগি করে লিখেছেন, নীলচক্র টিমের জন্য শুভকামনা। এতে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার জন্ম হয়। শাকিবের প্রশংসায় রবিউল ইসলাম নামের একজন লিখেছেন, এত বড় স্টার হয়ে মনে হয় কোনো অহংকার নেই। এই মুহূর্তে শুভর পাশে দাঁড়ানোর জন্য আপনাকে স্যালুট। দিদারুল নামে একজন লিখেছেন, কিং খানের উপর ভালোবাসা আরও বেড়ে গেল। এমন সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের চর্চা অব্যাহত থাকুক। সৌরভ নামের একজন লিখেছেন, এই জন্যই আবারও প্রমাণিত হলো আপনি অনেক বড় মনের মানুষ। নীলচক্র সিনেমার অভিনেতা আরেফিন শুভ শাকিব খানের স্ট্যাটাসের নিচে কৃতজ্ঞতা প্রকাশ করে স্ট্যাটাসের জন্য ভালোবাসা জানিয়েছেন। ধন্যবাদ জানিয়েছেন অভিনেত্রী মন্দিরা চক্রবর্তী। সিনেমার পরিচালক মিঠু খান কৃতজ্ঞতা প্রকাশ করে লিখেছেন, নীলচক্রের নির্মাতা হিসাবে এই প্রাপ্তি অসাধারণ। আপনি বাংলা সিনেমার ধারক ও বাহক। আপনি যে বাংলা সিনেমার পাশে সবসময় সর্বদা জাগ্রত, এই পোস্ট তারই প্রমাণস্বরূপ রেখে দিলাম। নিশ্চয়ই সামনে আপনি নিজেই নিজেকে ছাড়িয়ে যাবেন। চমক তুলে রাখলাম। ধন্যবাদ এবং শুভকামনা। কি আছে নীলচক্র সিনেমা? 2 বছরে অনলাইনে ছড়িয়ে পড়ে 16টি ভিডিও। এই ঘটনা 5 জন আত্মহত্যা করে। পুরো ঘটনাটাই একটা সংঘবদ্ধ অপরাধ চক্রে, যারা উদ্দেশ্য প্রণোদিতভাবে ছড়িয়ে দেয় ভিডিওগুলো। পুলিশ কি পারে তাদেরকে ধরতে বা তাদের উদ্দেশ্য খুঁজে বের করতে? এমন টান টান উত্তেজনা নিয়ে সিনেমাটির গল্প। এতে তদন্ত কর্মকর্তার চরিত্রে অভিনয়ে দেখা যাবে আরেফিন শুভকে। নীলচক্র ছাড়া এবার ঈদে একযোগে ঢাকা এবং ঢাকার বাইরে মুক্তি পেয়েছে শাকিব খানের তাণ্ডব সহ উৎসব, ইনসাফ, টগর, এশা মার্ডার, কর্মফল সিনেমাগুলো। দর্শক, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি থেকে অনেক তথ্য জানতে পেরেছেন। বাংলাদেশের সমসাময়িক বিষয় এবং বিনোদন জগতের সকল সত্য নিউজ জানতে ওহিদুর মিডিয়া চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।